Hey guys, welcome back to my channel. আমি সঞ্জয়, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি বর্তির বিলে। শীতের সময় বর্তির বিল কী রূপ নেয় সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটি।
শহরের ব্যস্ততম কোলাহল থেকে একটু বিরতি নিতে চাইছেন? চলে আসুন এই বর্তির বিলে। এই বিলটি শীতকাল বাদে বছরের বেশিরভাগ সময় জলে ভরপুর দেখা যায়, কিন্তু শীতের সময় সমস্ত জল শুকিয়ে যাওয়ার ফলে সম্পূর্ণ বিলটি কিন্তু চাষবাসের উপযোগী হয়ে ওঠে। এখানে বিভিন্ন ধরনের ফসলের চাষ করা হয়ে থাকে, যেমন ধান, পেঁয়াজ, সরিষা ইত্যাদি। তো বন্ধুগণ, তোমরা প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখতে চাইলে অবশ্যই চলে আসো এই বর্তির বিলে। এখানে প্রকৃতির সৌন্দর্য দেখার সাথে সাথে তোমরা প্রচুর ফটোশ্যুট করেও নিতে পারো। কাপলসদের জন্য প্রি ওয়েডিং শ্যুটের জন্য একদম পারফেক্ট জায়গা। ঠিক তেমনই একটা মুহূর্ত আমার চোখে পড়ায় আমি ক্যামেরাবন্দি করে নিলাম। তো চলো বন্ধুরা, বিলের আরেকটু সৌন্দর্য এবারে আমরা উপভোগ করি।
সত্যি বন্ধুগণ, বর্ষার সময় এক রূপ আর এই শীতের সময় আরেক রূপ, তো সত্যি অসাধারণ লাগছে। তো আসতেই পারো এখানে বর্তির বিলে শীতের সময় ঘুরতে, খুবই ভালো লাগছে এই জায়গাটা। একদম সর্ষে ক্ষেত রয়েছে এই পাশটায়।
তো বর্ষার সময় প্রচুর জল থাকায় এই ধরনের প্রচুর নৌকা দেখা যায়, আর এই নৌকা করে সমস্ত বিলটি ঘোরানো হয়, আর মাথা পিছু 100 টাকা করে লাগে। আর এই পাশটা ধান চাষের জন্য ধানের চারা লাগানো হচ্ছে। আমরা বর্তির বিল ঘুরে দেখার সময় আমরা জানতে পারলাম কিছু পিকনিক স্পট রয়েছে, তো সেই ব্যাপারে বিস্তারিত আমরা একটু জেনে নেব।
কোনো অসুবিধা নেই।
আর স্পট ভাড়া কত পড়বে?
ওখানে তোমার 1000 টাকা মতো পড়বে।
1000 টাকা। আচ্ছা, ওখানে কতজন মোটামুটি আমরা আসতে পারবো?
আপনি 100, 200, 150 আসতে পারবেন, 300 লোকও আসতে পারবেন, সেরকম ব্যবস্থা করা আছে।
আসতে পারবো। আচ্ছা, গাড়ি পার্কিং এ সমস্ত কোনো সমস্যা নেই।
পার্কিংয়ের কোনো সমস্যা নেই, আমাদের স্পটে পুরো পার্কিং করার জায়গা আছে।
আর ডেকোরেশন মালপত্র কি নিজেদের নিয়ে আসতে হবে?
আপনি আপনারাও আনতে পারেন, আমিও দিতে পারবো, রান্নার লোক থেকে শুরু করে সব কিছু, রান্নার লোকও দিতে পারবো, ডেকোরেশন মালও সব কিছু দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো বন্ধুগণ, এই হলো সেই জলছবি পিকনিক স্পট। তো চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
এই সমস্ত এরিয়াটা নিয়ে কিন্তু পুরোটাই পিকনিক স্পট। ছোট্ট একটা জলাশয় রয়েছে এখানে, তোমরা চাইলে এই নৌকায় চড়তে পারবে। প্রকৃতির বুকে তোমরা পিকনিক করতে পারবে চাইলেই। খুব সুন্দর একটি স্পট। স্পট ভাড়া 1000 টাকা, আপনারা এসে দরদাম করে নেবেন।
লে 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 লে, ওরে বাবা কতগুলো, ওরে সাবাস, ওরে বাবা রে বাবা,
পালা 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 পালা, চলো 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 চলো।
তো বন্ধুগণ, তোমরা এখনও শীতের সময় যারা বর্তির বিল ঘুরতে আসোনি তাদেরকে অবশ্যই বলবো তোমরা অবশ্যই ঘুরতে চলে আসো এই বর্তির বিলে, খুবই ভালো লাগবে, একটি খুব সুন্দর জায়গা, খুব দারুণ একটি পরিবেশ। তো বন্ধুরা, তোমরা এখানে আসতে চাইলে গুগল ম্যাপে গিয়ে বর্তির বিল সার্চ করে চলে আসো এই জায়গায়।